মাগুরার মোহাম্মদপুর উপজেলা থেকে ফরিদপুরের বোয়ালমারী উপজেলা হয়ে আলফাডাঙ্গা। এই কাগজ দুটো আমার নেওয়ার ছিল। জমিদারি আমলে এখানেই বসে কোনো এক জমিদার জমির খাজনা আদায় করত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। রাইট now আমি আছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায়। আমার সামনে মধুমতি নদী, নদীর উপর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা পার হলেই আমি চলে যাব ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলায়। আমার গন্তব্য হচ্ছে ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলা ইউনিয়ন ভূমি অফিসে আমাদের জমি জমা সংক্রান্ত একটা কাজে যাচ্ছি। যদিও আমাদের বর্তমান বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায়, বাট আমার দাদার আমলের কিছু জমি যেটা আলফাডাঙ্গা উপজেলায় ফরিদপুর জেলার। তো আমার রোড ম্যাপটা যদি সংক্ষেপে বলি, মাগুরার মোহাম্মদপুর উপজেলা থেকে ফরিদপুরের বোয়ালমারী উপজেলা হয়ে আলফাডাঙ্গা উপজেলায় যাচ্ছি। এই যে দুজন স্কুল থেকে ফিরতেছে ছাতামুড়ি দিয়ে, এই যে দুই হুজুর আম খেতে খেতে যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। গ্রামীণ রাস্তা পেরিয়ে আমি যাচ্ছি। এটা একটা খাল, এই খালটা হচ্ছে ওই মধুমতি নদী থেকে বোয়ালমারী উপজেলা পর্যন্ত একসময় ছিল, বাট এখন মৃতপ্রায় অবস্থা। এটা একটা মেঠো পথ। একসময় এই জায়গা দিয়ে নদী ছিল, নদীর গতিপথ পরিবর্তন হয়ে অনেক দূরে চলে গেছে, বাট এইখানে একটা বাওড়ের সৃষ্টি করে গেছে। বাওড়ের ওই পাশের গ্রামটার নাম হচ্ছে হরিহরনগর। আমি যে মধুমতি নদী পার হয়ে ফরিদপুরে আসলাম, সেই মধুমতি নদী হচ্ছে এই যে মাঠ পেরিয়ে এই বাওড়ের ওখানে নদী ছিল এবং গতিপথ পরিবর্তন করতে করতে এখন এই যে এইখানটাতে চলে আসছে। রাইড করতে করতে আমি চলে আসছি পাচুরিয়া ইউনিয়ন ভূমি অফিস, এবং এই পাশে যে বিল্ডিংটা এটা অনেক পুরনো আমলের, বাট এরই পাশে নতুন করে যে ছোট বিল্ডিংটা করা হয়েছে এটাই বর্তমান ইউনিয়ন ভূমি অফিস। তো আমার ভিতরে কাজ শেষ করার জন্য আসছি। ভূমি অফিসে যে কাজে আসছিলাম কাজটা শেষ। এই কাগজ দুটো আমার নেওয়ার ছিল, এগুলো নিয়ে আবার বাড়ির পথে রওনা হব। এটা সাবধানে রাখতে হবে, কারণ জমির মূল দলিল যেহেতু, হারালেই বিপদ। এই যে যে পুরাতন বাড়িটা দেখা যাচ্ছে, এটা এক সময়ের ভূমি অফিস বলা চলে, কারণ জমিদারি আমলে এখানেই বসে কোনো এক জমিদার জমির খাজনা আদায় করত। চেষ্টা করতেছি অন্য একটা রাস্তা দিয়ে যাওয়ার। এটা হচ্ছে ছয় নং পাচুরিয়া ইউনিয়ন পরিষদের ভবন, চাতুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাইড করতে করতে আমি চলে আসছি মধুমতি নদীর কাছাকাছি। এই জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে ওই যে মধুমতি নদীর উপর যে ব্রিজটা আবছা আবছা দেখা যাচ্ছে, অর্থাৎ আমি ওই ব্রিজ পার হয়ে এই দিক দিয়ে এসে এখন আবার এই নদীর ঘাট পার হয়ে ফেরার চেষ্টা করব। এটা একটা নদী ভাঙন এলাকা, প্রতি বর্ষায় প্রচুর পরিমাণে নদী ভাঙে।
প্রচুর আবাদি জমি নদীগর্ভে বিলীন হয়ে যায় এবং পরবর্তীতে আবার এই জমি যখন নদীর ওই পারে ওঠে তখন সেটা খাস জমি হিসাবে বিবেচিত হয় এবং সেটা দখলে নেওয়ার জন্য অনেক ঝামেলাপূর্ণ কাজ সম্পাদন করতে হয়। যারা নতুন ড্রাইভার তাদের জন্য একটা ভয়ঙ্কর জায়গা এটা। রাস্তাগুলোর কি ভয়ঙ্কর অবস্থা, নদী ভাঙতে ভাঙতে একদম বাজারের মধ্যে চলে আসছে। হচ্ছে বাঁশতলা বাজার। মোহাম্মদপুরের ওই দিক থেকে নদীটা এসে এখানে বর্ষার সময় স্রোতে বাড়ি খেতে খেতে এই পাড়টা ভেঙে যায়, এই জন্য এখানে পুরো একটা বাঁকের মতো সৃষ্টি হয়ে গেছে।